আসসালামু আলাইকুম, কৃষি চাষবাস চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো দেখতে পাচ্ছেন আমার চারপাশে কিন্তু আমি এখন দাঁড়িয়েছি আমার শসা বাগানের মধ্যে। এটি কিন্তু অ্যাকচুয়ালি আমার নিজের শসা বাগান, এটা অন্য কারো শসা বাগান নয়। তো দেখেন অনেকে আমাকে বলেন যে আপনার গাছে যে ভাই আপনি কি কি ব্যবহার করেন, আপনার গাছ এত সুন্দর পাতা শাট এবং সবুজ কেন? আসলে দেখেন এইখানে আমি বেশ কিছু ট্রিটমেন্ট করে রাখি, যেটা হচ্ছে আমার গাছকে শাট রাখতে সাহায্য করে, মানে পাতাগুলাকে যেন কুকড়ে না যায় এবং পাতাগুলাকে সবুজ করতে সাহায্য করে। এর জন্য আমি বেশ কিছু ওষুধ ব্যবহার করে থাকি। এইখানে কিন্তু দেখেন আমার যে শশা, শশার গাছের কিন্তু দেখেন এই যে শশার কালার কি দেখেন, খুবই সুন্দর সাদা। তো দেখেন এই যে প্রত্যেকটি গাছেই কিন্তু এরকম শশা রয়েছে আলহামদুলিল্লাহ। এবং আমার এই গাছের যে টপিকটা আপনি কথা বলছিলাম আজকে, যে গাছের পাতা কি করে এত সুন্দর সবুজ থাকে। তো দেখেন এইখানে কিন্তু আমি বেশ কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্ট ব্যবহার করি। যেমন এইখানে কিন্তু আমি ব্যবহার করি প্রায় কিছুদিন পর পরই কিন্তু আমি এখানে মববিন নামে একটি যে মাইক্রোনিউট্রিয়েন্ট পাওয়া যায় গাছের, এটি কিন্তু আমি ব্যবহার করে থাকি। এবং আমি পনেরো দিন পর পর কিন্তু এখানে কাকা সুপার সোনাটা, কাকা সুপার সোনাটা আর এনপিকে উনিশ উনিশ অথবা কুড়ি কুড়ি যে কোনো একটির সঙ্গে মিশ্রণ করে কিন্তু এই তিনোটা একসঙ্গে করে কিন্তু আমার গাছে স্প্রে করে দিই। তো এই গাছে স্প্রে করার ফলে হয় কি, গাছের যে <clears throat> খাবার বা গাছের যে ঘাটতি সম্পূর্ণ কিন্তু দূর হয়ে যায়। এবং দেখেন গাছের পাতাগুলো কত সুন্দর সবুজ এবং কত সুন্দর শাট এবং বড়। আরেকটি কথা বলতে চাই আপনাদেরকে, গাছের এরকম সমস্যা যখন থাকে না, সেটার একটি কারণ থাকে, সেটা হচ্ছে গাছে যদি আপনার সাদামাছি, থ্রিপস এবং এইখানে কিন্তু যেটাকে বলা হয় যে যে মাকড়, এটা যদি আপনার গাছে না থাকে তাহলে কিন্তু আপনারা অবশ্যই আপনাদের গাছ থেকে ভালো একটি আপনাদের যে ফলন সেটা কিন্তু আপনারা পাবেন এবং গাছকে যেন সুস্থ থাকে সেটাও যেন আপনাদেরকে খেয়াল রাখতে হবে। এই জন্য কিন্তু আপনাদেরকে অবশ্যই মাকড়, সাদামাছি এবং থ্রিপস পোকা যেন আপনাদের জমিতে বা আপনার গাছে যেন আক্রমণ করতে না পারে। এই থ্রিপস এবং মাকড় পোকা যদি আপনাদের গাছে লেগে যায় তাহলে কিন্তু আপনাদের গাছ এরকম শাট বা এরকম কুকড়ানো হয়ে যাবে, শাট থাকবে না, আপনাদের গাছ কুকড়ানো হয়ে যাবে। তো এই ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে অবশ্যই ব্যবহার করতে হবে সাকসেস, মা আপনার ট্রেসার ব্যবহার করতে পারেন, অথবা আপনারা এর জন্য কিন্তু আরও বেশ কিছু ওষুধ রয়েছে, যেমন গ্ল্যাডিয়াস টেন রয়েছে, এগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। এগুলো যদি না যায় তাহলে কিন্তু আপনারা হারবা ব্যবহার করতে পারেন। এই ট্রেসারের মতোই কিন্তু হারবাতেও রয়েছে স্পিনোসিড ফোর পয়েন্ট ফাইভ। তো আপনারা চাইলেই কিন্তু এই ওষুধগুলো ব্যবহার করতে পারেন, অথবা বায়ো প্রোডাক্ট বায়োশিল্ড এটা আছে, এটা ব্যবহার করতে পারেন আপনারা। এখন দেখেন এইগুলো প্রোডাক্ট যদি ব্যবহার করেন, করার পরে যদি আপনাদের গাছে কোঁকড়ানো না যায় তারপরে কিন্তু আপনারা কিন্তু এই কোঁকড়ানো কিন্তু অবশ্যই মাকড়ের জন্য বা থ্রিপসের জন্য কিন্তু হয়ে থাকে, সাদা মাছির জন্য খুবই কমই কুকড়ে যায়, কারণ সাদা মাছির ওষুধ স্প্রে করলে কিন্তু সাদা মাছি অনেকটা কন্ট্রোল হয়ে যায়। তো দেখেন এইগুলা করার পরে পরবর্তী সময় কিন্তু আপনারা অবশ্যই আপনাদের গাছে কাকা ব্যবহার করবেন, কাকা এবং সুপার সোনাটা অথবা হিউম্যানাল গোল্ড ব্যবহার করবেন। এগুলো ব্যবহার করলে কিন্তু আপনার গাছে যে এই যে বাড়ন্ত অবস্থায় যে প্রবলেমগুলো হয়, যে পাতা কুকড়ে যায় এবং পাতার নিচে যে থ্রিপসগুলো থাকে বা মাকড়গুলো থাকে, সেগুলো যদি আপনারা বুঝতে না পারেন তাহলে কিন্তু আপনাদের গাছ কুকড়ে যাবে। তো এমন অবস্থায় কিন্তু আপনারা এই যে বেশ কিছু ওষুধের নাম বললাম, যে মাকড়নাশক এবং থিপস পোকার এবং সাদা মাছের জন্য আপনারা চাইলে যে কোনো ওষুধ ব্যবহার করতে পারেন। সাদা মাছের জন্য সবচেয়ে ভালো কাজ করবে কিন্তু আপনাদের ট্র্যাপ ব্যবহার করলে সবচেয়ে বেশি কাজ করবে, এবং বায়োক্লিন আছে, বায়োক্লিন ব্যবহার করতে পারেন। এবং রাসায়নিকের মধ্যে যদি আপনি আসেন তাহলে কিন্তু রাসায়নিকে আসলে আপনাকে পেগাসাস অবশ্যই একবার না একবার আপনার প্রজেক্টে ব্যবহার করতেই হবে। পেগাসাস যদি আপনি ব্যবহার করেন তাহলে হবে কি আপনার গাছের শুধু সাদা মাছি নয়, আরো বিভিন্ন আপনার বিভিন্ন যে পোকাগুলো রয়েছে সব পোকাই কিন্তু আপনার সাদা মাছের কাজের জন্য দেওয়ার পরে কিন্তু সেগুলোও চলে যাবে। তো দেখা গেল যে আপনার প্রজেক্টে সব রকম পোকা চলে যাবে, তারপরে আপনার গাছ কিন্তু আস্তে আস্তে এরকম সুন্দর হয়ে যাবে এবং গাছকে কিন্তু আপনার পর্যাপ্ত মাইক্রোনিউট্রিয়েন্ট দেওয়া লাগবে। সেটা হতে পারে মবোবিন, সেটা হতে পারে আপনার এনপিকে এবং সুপার সোনাটা এবং কাকা। এই চার পাঁচটা প্রোডাক্ট যদি আপনারা ব্যবহার করেন ঘুরিয়ে ফিরিয়ে আপনার গাছে, অবশ্যই আপনার গাছ এরকম সুন্দর সবুজ এবং পুরো গাছ বা আপনার পুরো মাচা কিন্তু ভরে যাবে। তো আলহামদুলিল্লাহ আমার প্রজেক্টে কিন্তু আমি এগুলাই ব্যবহার করি, এখানে কিন্তু লুকোচুরির কোনো কিছু নেই। আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি যে এই প্রোডাক্টগুলো কিন্তু ব্যবহার করলে আপনার গাছে অবশ্যই আপনি ভালো কিছু পাবেন এবং আপনি অবশ্যই বেনিফিট হবেন। এখন বলি যে এই প্রোডাক্টগুলো আসলে অ্যাভেলেবেল পাওয়া যায় না সব কিছুতে, আপনারা চেষ্টা করবেন এগুলা কালেকশন করে একবার অন্তত ব্যবহার করার, তাহলে কিন্তু আপনারা বুঝবেন যে আসলে এইগুলোর রেজাল্ট কেমন। এখন আপনার গাছ নষ্ট হয়ে গেছে, সেই অবস্থায় যদি এসব এগুলো ব্যবহার করেন তখন কিন্তু আপনি রেজাল্ট নাও পেতে পারেন। অথবা এগুলা কিন্তু আমি বাংলাদেশি যে ওষুধ সেগুলোও ব্যবহার করি, প্লাস এগুলোও ব্যবহার করি। এগুলো ব্যবহার করার ফলে কিন্তু আমি ভালো রেজাল্ট পাই দেখে কিন্তু আমি এগুলো ব্যবহার করি। এখন দেখেন এতগুলো প্রোডাক্ট আপনি হচ্ছে ব্যবহার করবেন কখন? যখন আপনার গাছ কি চাচ্ছে, আপনার গাছকে আপনার সময় দিতে হবে। আপনার গাছকে যদি আপনি সময় দেন, আপনার গাছ আপনাকে বুঝবে যে হ্যাঁ আমি এখন এটা নিতে চাচ্ছি, তখন আপনিও কিন্তু বুঝতে হবে আপনাকে সেটা দেখে যে হ্যাঁ আমার গাছকে এখন এটা দিলে আমার গাছ আমাকে ভালো সাপোর্ট দিবে, আপনার গাছ আপনাকে ভালো কিছু দিবে। তো সেই অবস্থায় কিন্তু আপনার সেগুলাই ব্যবহার করবেন। এক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই প্রায়োরিটি দিবেন গাছের কোথায় কি প্রবলেম সেটা দেখে তারপরে কিন্তু আপনারা সাজেশনটা নিবেন অথবা নিজেই বুঝবেন, তারপরে কিন্তু আপনারা আপনার গাছে সেগুলোকে অ্যাপ্লাই করবেন, তাহলে কিন্তু আপনার গাছের প্রবলেমগুলো থাকবে না ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।